আসসালামু আলাইকুম।
কোথায় যাচ্ছি আমরা?
আমরা মিরপুর শপিং মলে যাচ্ছি।
আচ্ছা, তুমি আমার কি হও বলো?
ভাইয়া,
আচ্ছা, আমাদের সাথে আর কে কে আছে বলো?
আমার নানু আছে, আপনার আছি, আমি আছি।
তোমার না। আচ্ছা আচ্ছা, নানুকে একটু দেখাও। এখন আমরা যাচ্ছি শপিং এ। হ্যাঁ আচ্ছা, অনেক ভিড় তাই না? অনেক ভিড়। হ্যাঁ কেন না? না না না, এইগুলা এটা এটাও সুন্দর, এটাও সুন্দর। হ্যাঁ, এটার মধ্যে আর কি কালার হবে? এইগুলা
দেখুন এদিকে একটা যে শয়তান।
তোমার এই ফুলটার চাই।
এইভাবে আসবে।
এটা
এমনিতেও সাড়ে সাত ফুট বাই আট ফিট হয় এমনি, আর এটা হবে সাড়ে সাত ফুট বাই সোয়া আট ফিট।
এটা সুন্দর লাগতেছে, এটা সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আপনাকে ফোন দিতেছি।
কালকে কি খোলা থাকবে?
হ্যাঁ, কালকে।
ওগুলো দেখো কি খাবা?
এই যে হিরো, কি খাবেন বলেন?
স্যুপ আরাম।
আচ্ছা,
আমার ভাই আবার
আমি বলবো না।
হ্যাঁ, এই যে এই যে দেখতেছি আমি, এই যে এই যে কোথায় যাবা তুমি? কোন জিবাই যাবা বলো? আচ্ছা, তারপর আমাদের কবে দেখা হবে আবার?
আল্লাহ যদি বাঁচায় আবার ঈদের পরে দেখা হবে।
ঈদের পরে দেখা হবে। আসলে ঈদের সময় তো সব হাজবেন্ডই বাসায় থাকে, তাই না?
কাজ আছে, গেস্ট আছে, মেহমান অনেক।
হ্যাঁ হ্যাঁ, মিস করবো অনেক, অনেক মিস করবো।
দোয়া করবেন ভালো হলে আবার একসাথে ঘুরবো দুজন।
হ্যাঁ, না চেষ্টা তো করবো যে তাড়াতাড়ি যেন আবার আমাদের দেখা হয় একসাথে, তাই না? আর সাথে কারে নিয়ে আসছো? নায়ককে নিয়ে আসছো।
হুম।
এই যে হিরো সাহেব, একটু তাকান। এ হচ্ছে আমাদের জাতির নাতি, নাকি? আমাদের নাতি হয়। তো খাবার চলে আসছে, নাও নাতি সার্ভ করো আজকে। ওই নানু আপুকে আর আমাকে দুজনকে সার্ভ করো।
তুমি না আস্তে আস্তে হাত দিয়ে আমার করে
তারপর নাও, তুমি নাও। হুম, welcome. কনসুপ কিন্তু নর্মালটাই ভালো লাগে, স্পেশালটা আমার কাছে ভালো লাগে না তেমন একটা।
আমার শুধু ডিম।
তো খাই। বুঝতে পারছো? সব নিছো? হ্যাঁ না, ছিঁড়িগুলা সবসময়।
আনছি কিছু।
হ্যাঁ
না এগুলো ভালো না, তো বাবাকে নিয়ে দেবেন কালকে।
বড়ই তো হয়েছে না? হবে না? বড় বড়ই।
এই বাসারই হোক, কেনাকাটার ভিতরে ওস্তাদ।
ফুলবালিশের সাইজও তো বড় বড়, হ্যাঁ, এটা মনে হয় বড়।
বড় সাইজ।
হ্যাঁ, ছোট হবে।
না বলবে না।
ওইভাবে রেডিমেডের চাইতে এভাবে কিনাটা কি নেই হয়?
কত দিয়ে গেছে? চারশো টাকা হবে না?
বুঝো না, দুইটা কুলবালিশ তো, কুলবালিশের কভার তো থাকে না এসের সাথে।
হুম হ্যাঁ, এই যে নায়ক, কেমন লাগলো আমার সাথে ঘুরে? ভালো? শুধু ভালো?
আসসালামু আলাইকুম ভাই। হ্যালো, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আমি আসছিলাম একটু এক নাম্বার, আমার পায়ের অবস্থা খুব খারাপ, ভালো না বুঝছেন, পায়ের এই হ্যাঁ।